তৌফিক দান করুন, সবাই বলি আমিন। একটি প্রশ্ন আসছে, নামাজের শুরুতে আরবিতে নিয়ত করা কি ফরজ? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, নামাজের শুরুতে বিসমিল্লাহ আস্তে পড়তে হবে নাকি জোরে পড়তে হবে? সুন্দর দুটি প্রশ্নই খুবই সুন্দর, চমৎকার দুটি প্রশ্ন। যে প্রথমটা হলো, আরবিতে নিয়ত করা কি ফরজ? আসলে নিয়ত করা ফরজ, সে আরবিতে নিয়ত করুক, বাংলাতে নিয়ত করুক, দিলের সংকল্পনা করুক, নিয়ত করা ফরজ। যেমন নিয়তটা কি এটা আগে আমরা বুঝে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নিয়ত করলো তার কোনো ইবাদত হবে না, ওই ইবাদত ইবাদত না। নিয়ত ছাড়া যদি কেউ নামাজে দাঁড়ায় তো নামাজ হবে না, নিয়ত করা ফরজ। তাহলে নিয়তটা কি? আমি জোহরের নামাজ আদায়ের জন্য বাড়ি থেকে বের হয়েছি অথবা বাড়িতেই পড়ছি, জোহরের নামাজের জন্য যে আমি দাঁড়িয়েছি, জুমার নামাজের জন্য আমি দাঁড়িয়েছি, আমার ভিতরে এতটুকু সংকল্পনা আসতে হবে যে আমি এখন কোন নামাজে দাঁড়ালাম। আমি কি জুমার ফরজ নামাজে দাঁড়ালাম, নাকি আমি জুমার কবলাল জুমা সুন্নাতে দাঁড়িয়েছি, না বাদাল জুমাতে আমি দাঁড়িয়েছি? এই যে খেয়াল, এই খেয়ালটুকু ভিতরে নিয়ে আসা হলো ফরজ। আর মুরব্বী যারা আছেন, শায়েখ যারা আছেন, মুহাদ্দিসিন ইকরামগণ এবং হুজুরগণে যিনারা আছেন, ওনারা বলেছেন যে আরবি নিয়ত, অর্থাৎ এই যে দিলের যে একটা সংকল্পনা, এটাই হলো ওই আরবি নিয়ত। এই সংকল্পনাটাই ভাব প্রকাশ করার জন্য আরবিতে একটা নিয়ত বানিয়েছে। তো আরবিতে নিয়ত বানাইছে বলতে ওটি পড়া ফরজ না, ওটি যে পড়তে হবে ওটি পড়া ফরজ না। অর্থাৎ ওইটার ভাবটাই হলো আমি আল্লাহর ওয়াস্তে জুমার নামাজের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত করেছি, এতটুকু দিলের ভিতরে খেয়াল নিয়ে আসা, এই খেয়াল নিয়ে আসাটা হলো ফরজ। যদি এই খেয়ালটুকু না আনা হয়, যে ইবাদত হোক, নামাজ হোক, কুরবানি হোক, হজ হোক, যাকাত হোক, রোজা হোক, যেটাই হোক, কোনোটাই আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আমরা নিয়তটা বুঝতে পারলাম যে যেই ইবাদতটা আমরা করব ওই ইবাদতের স্মরণ ওইটা আমি আমার দিলের ভিতরে নিয়ে আসবো। যাকাত হোক, আমি আল্লাহর রাস্তায় আমার সম্পদ থেকে যাকাত অতিরিক্ত সম্পদটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিচ্ছি, যেটা আল্লাহ হুকুম করেছেন সেই হুকুমটা পালন করে দিলাম। এটা। আর দ্বিতীয় নম্বর হলো নামাজের শুরুতে বিসমিল্লাহ আস্তে না জোরে, এ নিয়ে মতানৈক্য আছে। কিন্তু বড় ধরনের একটা সমস্যা হলো যে এই নামাজের বিসমিল্লাহ নিয়ে, নামাজের শুরুতে বিসমিল্লাহ পড়া নিয়ে কিছু কিছু লোক বর্ণনা করেন যে এটা জোরে বিসমিল্লাহ না বললে নামাজ হবে না। এই মুস্তাহাব নিয়ে হচ্ছে আমাদের সুন্নাত নিয়ে মুস্তাহাব নিয়ে আমাদের সমাজে গন্ডগোল, না অনেক রকমের ছড়ায় পড়ে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করেছি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনেও নামাজ আদায় করেছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করেছি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনেও নামাজ আদায় করেছি। তিনারা কেউ নামাজের শুরুতে এবং সূরা ফাতিহার শেষে কেরাতের শুরুতে জোরে বিসমিল্লাহ বলেন নাই। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই মাযহাবের মধ্যে আমাদের শাইখুল হাদিস নিয়ে আসলেন। আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমরা হানাফি মাযহাবে এই হাদিসের উপরে আমল করি, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস এবং লাগাতার ভাবে ধারাবাহিকভাবে খোলাফায়ে রাশিদিন পর্যন্ত জোরে বিসমিল্লাহ বলার কোনো হাদিস আমরা এ পর্যন্ত সহিহভাবে আসে নাই, যদিও কোন কোন রাবি এটা বর্ণনা করেছেন। তো আমরা সহিহ হিসেবে এই হাদিসের উপরে হানাফি মাযহাবে আমল করি। আমরাও ইনশাআল্লাহ সূরা ফাতিহা আস্তে বিসমিল্লাহ আস্তে বলবো, জোরে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু বড় বড় সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আস্তে পড়েছেন, এজন্য আমরাও এই মাযহাবের এই হাদিসের উপর আমল করি। আল্লাহ তৌফিক দান করুন সবাই বলেন। যারা সুন্নাত পড়েনি চার রাকাত।